আমাদেরকে বেদাতি বলে, মাজার পূজারি বলে, সিন্নিকুর বলে, জিলাপিকুর বলে, বলে নাকি বলে না? এই সমস্ত মোনাফেকগুলি চোখের আঙ্গুল দিয়ে দেখাই দিবেন, আমরা মিলাদ কিয়াম করলে বেদাত হয়, তোমরা যে করো। আমরা জিয়ারত করলে বেদাত হয়ে যায়, আবার ক্ষমতার জন্য তোমরা মাজার জিয়ারত করো, আবার তোমরা মাজার ভাঙ্গো। এগুলো দেখাই দিবেন। মাজার জিয়ারতকে যারা বেদাত বলে, আবার তাই যেখানে টাকার লাগে কি করে মাজার জিয়ারত করে, ওই টাকা খতম হচ্ছে, মিলাদ পড়তে হইব, কত ঠিক আছে ফরিয়ের ও দোয়া করতে হইব, মিলাদ পড়তে হইব। কি সুন্দর করি যে বদমাশগুলি সামান্য কয়েক মাস আগে আমাদেরকে বেদাতি ফতোয়া দিয়েছিল, আজকে দেখা যাচ্ছে তারাও ক্ষমতা পাওয়ার জন্য, টাকার জন্য তারাও মিলাদ কিয়াম এখন করতেছে। তো মোনাফেক না তুই? তুই মোনাফেক না? তুই নিজের মুখে বললি যে এগুলি বেদাত, তো বেদাত বলে আবার দাঁত কেমন করছে এগুলি? দাঁত কেমন হয়ে যায়? তাহলে টাকার কাছে যারা বিক্রি হয় তারা কোনোদিন হোসাইনি মুসলমান হতে পারে? এগুলি ইয়াজিদি মুসলমান, এগুলি ইয়াজিদি, এগুলি ক্ষমতার জন্য, টাকার জন্য সব কিছু করতে পারে, কিন্তু প্রকৃত যারা হোসাইনি মুসলমান তারা বিক্রি হয় না। আমরা নিজেদেরকে সুন্নি পরিচয় দিই, আমরা নিজেদেরকে অন্য কিছু পরিচয়। তারা ক্ষমতার জন্য, টাকার জন্য নিজে নিজে সুন্নি সাজে। কি সাজে? সুন্নি সাজে। বলে আমরা মিলাদ কিয়াম সব জানি, আমরা এই জানি সে জানি। তো তুই তো মুনাফেক, তুই তো অন্তর থেকে ভালোবাসস না। আল্লাহর ওলিদের যারা ঘৃণা করে, যারা আল্লাহর ওলিদের মাজারের মধ্যে আক্রমণ করে, আর যেখানে শিরিক হয়, আমরা তো শিরিকের পক্ষে না, আমরা তো শিরিকের পক্ষে না, আমরা নাচ গানের পক্ষে না, আমরা বেহায়াপনার পক্ষে না, আমরা সেগুলির বিপক্ষে। কিন্তু আল্লাহর ওলিদের আস্তানার মধ্যে গিয়ে, মাজারের মধ্যে গিয়ে হামলা করার, ভাঙচুর করার অধিকার তোমাদের কে দিয়েছে? এটা কে দিয়েছে? এগুলো সন্ত্রাসী কর্মকাণ্ড। আল্লাহ আমাদের সবাইকে জানার, বুঝার, আমল করার তৌফিক দান করুক। আওয়াজ বলুন আমিন। হোসাইনের আদর্শ নিয়ে আমরা যেন আমাদের বাকি জীবনটুকু অতিবাহিত করতে পারি। আমি বলেছিলাম 9:45, এখন কয়টা বাজে? 47, অলরেডি 2 মিনিট ওভার হয়ে গেছে। তো আর সামনে যাচ্ছি না। যতদিন বাঁচবেন আল্লাহর ওলিদের দরবার আসবেন। এই 2-3 দিন আগের কথা, 2-3 দিন আগের কথা, চরণদ্বীপ, 2 দিন আগে ওয়া চরণদ্বীপ মাইজভান্ডারির একজন মাত্র মুরিদ। আমরা তো মাইজভান্ডার নাম শুনলে ভণ্ড বলে দিই, হ্যাঁ বলি না? ভণ্ড বলি, বেদাতি বলি, মাজার পূজারি বলি, শিরিককারী বলি। কার ভিতরে কি আছে এটাকে আমি দেখতেছি? আপনার মধ্যে কি আছে আমি দেখতেছি না, আমার মধ্যে কি আছে সেটা আপনি দেখতেছেন না। 2 দিন আগে 9 মাস 13 দিন পর, হ্যাঁ 9 মাস 13 দিন ওয়া 9 মাস 13 দিন পরে তার কবর থেকে অক্ষত অবস্থা লাশ তুলেছে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। এর কিছুদিন আগে আপনার সুনামগঞ্জের দিকে নেত্রকোনা রেজভী দরবারের একজন মুরিদের দেহ তুলেছে 2-3 বছর পরে, তাও তত্তাজা। কিছুদিন আগে সারসিনা দরবারের একজন মুরিদের, ওনার ছেলে বলছে আমার আব্বা তো তেমন কোনো বড় আলেম না, শুধুমাত্র সারসিনা পীরের একজন গোলাম ছিলেন, খাদেম ছিলেন। একজন পীরের খাদেম হওয়ার কারণে, গোলাম হওয়ার কারণে, ভক্ত হওয়ার কারণে কি আমল করেছে, কবরের মধ্যে মরার পরও অক্ষত লাশ আছে। উচ্চ আওয়াজ বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের মুরিদের কবর যদি এরকম হয়, লাশের অবস্থা এরকম হয়, আল্লাহর ওলিদের অবস্থা কেমন হবে? অতএব কারণে নিজের চিন্তা নিজে করতে হবে। আল্লাহর ওলিদের বিরুদ্ধে কথা বলার আগে চিন্তা করতে হবে, আমি তাদের পজিশনে যাইতে পারবো না, যাওয়ার মতন সে ক্ষমতা, অ্যাবিলিটি আমার, আমি একজন আদনা, যতটুকু পারবো আমল করব, নিজের দোষ নিজে তালাশ করব, অন্যের দোষ তালাশ করার দরকার। আল্লাহ আমাদেরকে জানার, বোঝার, আমল করার তৌফিক দান করুক, আমিন।